হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to S H Sahara fashion. S H Sahara fashion আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন কিছু প্রিমিয়াম সুতি কোয়ালিটির থ্রি পিস। যারা বাসায় সুতি থ্রি পিস পরতে পছন্দ করেন, খুবই পছন্দ করেন, তাদের জন্য এই থ্রি পিসগুলো। আর আমরা এখানে চারটি কালার নিয়ে এসেছি, চারটি কালারই আপনাদেরকে দেখিয়ে দিব। এবং যারা সুতি থ্রি পিস রেগুলার রাফ ইউজের জন্য চাচ্ছিলেন তাদের জন্য বেস্ট একটি কোয়ালিটির। দেখেন কত সুন্দর সুন্দর কালারগুলো এবং কালার কম্বিনেশনগুলো আরও সুন্দর, দেখলেই বুঝতে পারবেন। আপনার আমরা আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। দেখেন কত সুন্দর একটি থ্রি পিস, পিঙ্ক কালার টাইপের। আর এটার কালার কম্বিনেশনটা দেখেন কত সুন্দর, তাই না? এবং এটার সামনে পিছনে সেম ডিজাইনের হবে। এই থ্রি পিসটা যে কোনো গ্রোথের লোক পরতে পারবে। খুবই সফট একটি কাপড়, দেখলেই বোঝা যাচ্ছে যে কতটা সফট। আর আরেকটি কথা যে আমাদের চ্যানেলে যারা নতুন এসেছেন এবং যারা নতুন ভিডিওগুলো দেখছেন, প্লিজ তারা সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি ক্লিক করে। এটা হলো জামার প্যানেলটা, এটা দিয়ে আরো সুন্দর করে ডিজাইন করে কাস্টমাইজ করে জামাটা বানাতে পারবেন। আর এটা হলো প্যান্টের কাপড়, দেখেন প্যান্টের কাপড়টাও খুব সফট। আর এখন আমরা দেখিয়ে দিব ওড়নাটা। ওড়নাটাও অনেক সুন্দর, সুতির ভিতরে অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটি প্রিন্টের। আর ওড়নাটা খুবই লং, পরে আরাম পাবেন, আপনারা কমফোর্টেবলভাবে নিতে পারবেন। আর এটার প্রাইসটা বলে দিচ্ছি আমরা। এটার প্রাইসটা হলো মাত্র সাতশো পঞ্চাশ টাকা। খুবই রিজনেবল প্রাইসের ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর একটি কালেকশন। আর এটা হলো আরেকটা কালার, পেস্ট কালার। এটার কালার কম্বিনেশনটাও অনেক সুন্দর, দেখেন কত সুন্দর লাগতেছে দেখতে। অবশ্যই যারা অর্ডার করতে চাচ্ছেন তারা স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারের সাথে যোগাযোগ করে সুন্দরভাবে অর্ডার করে নিতে পারেন। এবং অর্ডার করার সিস্টেমটা বলে দিচ্ছি, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি এবং ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। আর যারা সুন্নতি জামা বানিয়ে পরতে চাচ্ছেন তারাও সুন্নতি জামা বানিয়ে পরতে পারবেন, কারণ এই থ্রি পিসের কাপড়গুলো খুবই বড়, খুবই বড়। অনেকভাবে আপনারা বানিয়ে পরতে পারবেন, সুন্নতি জামা স্টাইলে পরতে পারবেন, যে যেরকম করে বানিয়ে পরতে চান পরতে পারবেন, কমফোর্টেবলভাবে পরতে পারবেন, কারণ খুবই বড় কাপড় এগুলো। আর এটা হলো সুরমা অ্যাশ কালার। চারটা কালারই খুবই সুন্দর, খুবই ভালো, খুবই সুন্দর কম্বিনেশন। যারা অর্ডার করতে চাচ্ছেন এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো, তারা প্লিজ স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারের সাথে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারেন। দেখেন এটা হচ্ছে স্যালোয়ারের কাপড়টা, স্যালোয়ারের কাপড়টা কত সুন্দর। আমার কাছে স্যালোয়ারের কাপড়টা আরও বেশি ভালো লাগছে। আর যখন এই প্রোডাক্টগুলো আপনারা হাতে পাবেন তখন বুঝতে পারবেন যে কত ভালো কোয়ালিটির এবং কত সুন্দর থ্রি পিসগুলো, আরও সুন্দর লাগে সামনাসামনি দেখতে। আর এই দোপাট্টাটাও দেখেন কত সুন্দর, অ্যাশের ভিতরে পেস্ট কালার, কত ভালো কম্বিনেশন। আর ওটা হচ্ছে আরেকটা পেঁয়াজ কালারের ভিতরে, যে হ্যাঁ এটা হচ্ছে পেঁয়াজ কালারের ভিতরে, এটাও কত সুন্দর একটা কালার কম্বিনেশন, দেখতে কত সুন্দর লাগছে না, খুবই ভালো।
আমাদের চ্যানেলে যারা নতুন এসেছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর যারা ফেসবুকের মাধ্যমে দেখছেন তারা প্লিজ আমাদের পেজ পেজটি ফলো করে দিবেন এবং আমাদের ভিডিওতে একটু লাইক করে দিবেন। এবং যারা হোলসেল নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আর এই ধরনের কালেকশন দেখতে চাইলে আমাদের ইউটিউব পেজটি ভিজিট করতে পারেন, আরও অনেক কালেকশন আছে এই ধরনের। আচ্ছা, তাহলে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।